আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে শুধু বিএনপির মা বলি না, আমি বাংলাদেশের গণতন্ত্রের মা বলি। আমি বরাবরই কথা বলে আসছি যে একজন এই মহীয়সী মহিলা নেত্রী, তার সঠিক মূল্যায়ন দুর্ভাগ্যক্রমে এই দেশের অনেকেই করতে পারছেন না। তার ত্যাগটা এটা আপনার আনপ্যারালাল। উনিশশো একাত্তর সালে যখন প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব এই স্বাধীনতা ঘোষণা করেন, তখন কিন্তু একজন মেজরের স্ত্রী হিসেবে তিনি চিটাগাংয়ে ছিলেন। তার দুই শিশু বাচ্চা ছিল, তার সঙ্গে শিশু দুই ছেলে। উনি যখন বিদ্রোহ ঘোষণা করে যুদ্ধে বেরিয়ে যান, তখন কিন্তু she was alone in the cantonment. সেখান থেকে তিনি বাচ্চা দুটোকে হাত দুই হাত ধরে তিনি কোনো রকমে ঢাকা আসার চেষ্টা করেন ও ঢাকা আসেন, এসে তার আত্মীয়ের বাসায় ওঠেন, সেখান থেকে তিনি আবার গ্রেফতার হন। এন্টায়ার যুদ্ধের পিরিয়ড কিন্তু তিনি কারাগারে ছিলেন, পাকিস্তান সেনাবাহিনীর কারাগারে। এটা বললেও নাকি অপরাধ হয়ে যায়। তাই আমি যখন তাকে বলি যে প্রথম নারী মুক্তিযোদ্ধা, তখন তার গায়ে খুব জ্বালা ধরে, বাট that's the truth. আর অন্যদিকে দেখা গেছে সরকারি আপনার অনুদান নিয়ে সরকারি ছায়াতে আপনার লালিত পালিত হয়েছেন। আমি সে বিষয়ে যাই না, আমাদের ওই ধরনের রুচিও নাই কথা বলার। বাট তাকেই তাদেরকে যখন আপনারা হেঁটো হেয় করে, আওয়ামী লীগের খাটো করে, তাদেরকে যখন আপনার কোনো গুরুত্বই দিতে চায় না, তখন তো সেটা অবশ্যইভাবে সাধারণ মানুষের মধ্যে লেগে যায়। এখন তো পরিকল্পিতভাবে জিয়াউর রহমানকে একেবারে নিশ্চিহ্ন করার কাজ চলছে। আপনার এই যে কারিকুলাম যেগুলো করেছে আপনার প্রাইমারি স্কুলে, সেকেন্ডারি স্কুলে, ওখানে তো জিয়াউর রহমান নামগন্ধ তো নাই, পারলে ওকে এখন এই খলনায়ক হিসেবেই চিহ্নিত করে আপনার সরকারে বলতে থাকে। এখনকার জেনারেশন কিন্তু আপনার যারা নতুন উঠে আসছে, এরা জিয়াউর রহমানের নাম জানে না, তাই না? তো এটা তো ইতিহাস না। আবার বলা হচ্ছে যে ইতিহাস, ইতিহাস, ইতিহাস তো আমরাই জানি, আমরাই তো ইতিহাস, we are part of it. আমরা সংগ্রাম করেছি। এই যে আজকে আমাদের নেতা একজন বাংলাদেশের একজন বিশিষ্ট আপনার রাজনৈতিক নেতা, তাত্ত্বিক, মার্কসিস্ট, ত্যাগী মানুষ হায়দার আকবর খান রন গতকাল ইন্তেকাল করেছেন। আমি তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং শোক করেছি আমি ইতিমধ্যেই। এই ধরনের মানুষেরা যে যুদ্ধ করেছিল, যুদ্ধ করেছিল তো একটা গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য। দুর্ভাগ্য তাদের যে তারা তাদের জীবদ্দশায় সেটা তারা দেখে যেতে পারল না। আজকে প্রতিটি মুক্তিযোদ্ধা যাদের এতটুকু বিবেক আছে, তারা পরিষ্কার করে বলছে যে এই বাংলাদেশ তো আমরা দেখতে চাইনি, এই বাংলাদেশের জন্য আমরা সংগ্রাম করি, লড়াই করিনি, তো সেই বাংলাদেশে আমরা পড়েছি। কাদের হাতে ধ্বংস হচ্ছে? যে যারা দাবি করে যে তারাই মুক্তিযুদ্ধের সব কিছু। এইটাই দুঃখজনক, দুর্ভাগ্যজনক। এবং আমি যেটা আপনাদের সবসময় বলি যে বাংলাদেশের মানুষ কখনো পরাজয় স্বীকার করেনি।
সাময়িক সমস্যা হতে পারে, সাময়িকভাবে আপনার একটু জটিলতা আসতে পারে, কিন্তু আলটিমেটলি বাংলাদেশের মানুষ জয়ী হয়েছে সবসময়। তাদের ন্যায়সঙ্গত যে সংগ্রাম, লড়াই, অধিকার আদায়ের, সেটা তারা জয়ী হবে।
মাননীয় মহাসচিব, একটি বিষয় জানতে চাই, সেটা হচ্ছে যে আগামী দুই দিন পর মঙ্গলবার
ও আপনি যে জিনিসটা জানতে চেয়েছিলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখন লড়াই করছেন তার জীবনের জন্য। তার স্বাস্থ্য খুবই খারাপ এবং তিনি দেখছেন আপনার প্রায়ই তিনি যাচ্ছেন হাসপাতালে, তিনি চেক আপ করছেন, কিছু প্রসিজিওরও হচ্ছে তার সঙ্গে সঙ্গে, আবার দেশে ফিরে আসছেন, আসার পরে কিন্তু আপনার ঘরে ফিরে আসছেন, আসার পরেও কিন্তু তিনি চব্বিশ ঘন্টাই বলা যায় তিনি মেডিকেল কেয়ারের মধ্যে আছেন। জি,
জি মাননীয় মহাসচিব, আগামী মঙ্গলবার মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু ঢাকায় আসছেন। তিনি এখন ভারতে, পরে শ্রীলঙ্কা হয়ে ঢাকায় আসবেন। নির্বাচনের আগে একবার এসেছিলেন, নির্বাচনের আগে।
ব্রেইন ড্রেনও হয়ে যাচ্ছে, যারা মেধাবী, যারা এখানে আপনার নিজেদের যোগ্যতায় হয়, তারা দেশ ছেড়ে চলে যাচ্ছে। এই একটা অবস্থার মধ্যে দেশ পড়েছে এখানে, তো এখান থেকে তো বেরিয়ে আসতেই হবে আমাদেরকে। Thank you.
আজকে বারো তারিখ বিশ্ব মা দিবস। বিএনপির মা বেগম খালেদা জিয়া এখন কেমন আছেন?